সেই রাতে রাত ছিল পূর্ণিমা,
গুড মর্নিং সবাইকে and welcome to my new blog. আর এইটা ছিল সেই দিন যেদিন রোহিতের বাড়ি কালী পুজো ছিল।
রং ছিল ফাল্গুনি হাওয়াতে। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে।
তো রোহিত বলেছিল যে আমাদের সবাইকে একটু সেজে গুজে যেতে, ঠিক আছে? আমাকে স্পেশালি বলেছে তুই না লাল শাড়ি পরে আসবি, ঠিক আছে?
সব ভালো লাগছিল চন্দ্রিমা,
এত কিছু আমাদের বলা হয়েছে, আর ও নিজে আমাদের কলেজের ইউনিফর্ম পরে ডান্স করছে।
কাছে তোমাকে পাওয়াতে।
মানে আমি গিয়ে কতবার বললাম যে তুই চেঞ্জ করে নে, আমি এই দিকটা দেখে নিচ্ছি, আমরা তো সবাই আছি, তুই গিয়ে চেঞ্জ করে না।
মন খুশি উর্বশী সেই রাতে, সুর ছিল গান ছিল এই প্রাণে, ওই দুটি হাত ছিল এই হাতে।
পুরো পুজোটাও লিটারেলি এই ইউনিফর্ম পরেই করলো আর কি।
কি কথা বলছিলে মন জানে, সব ভালো লাগছিল তুমি ছিলে তাই।
আর এদের দেখছেন, এরা হলো সব থেকে বড় মিথ্যুক।
ছিল মনেরই ছায়াতে, সেই রাতে রাত ছিল
আমাকে বললো যে আমরা চলে গেছি, যেহেতু আমি দেরি করে পৌঁছেছি, বলছে আমরা চলে গেছি, কিন্তু এসে দেখছি মানে ঘুরে ফিরে এসছে আর কি, ঘুরতে গেছিল। আর এই যে ইনি, ইনি কিন্তু সবকিছু সাজিয়েছে আর কি, ঠাকুরের সবকিছু রোহিতের সাথে সাথে খুব হেল্প করেছে।
রং ছিল ফাল্গুনি, এই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে।
আর আমরা এখানে বলছিলাম যে যার বাড়ি তার সে সেজেগুজে নেই, আমরা সব সেজেগুজে বসে আছি।
সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে। সব ভালো লাগছিল চন্দ্রিমা, খুব কাছে তোমাকে পাওয়াতে। মন খুশি উর্বশী সেই রাতে, সুর ছিল গান ছিল এই প্রাণে, ওই দুটি হাত ছিল এই হাতে। কি কথা বলছিলে মন জানে, সব ভালো লাগছিল তুমি ছিলে তাই। মন ছিল মনেরই ছায়াতে, সেই রাতে রাত ছিল
এখানে একটা ব্যাপার হয়েছে, সেটা হলো যে ভোগটা রাখতে বলেছে ঠাকুরের সামনে, আর আমি গিয়ে মানে কি আজব, আমি ঠাকুরের আসনে গিয়ে খাবারটা রেখে ফেলেছি।
রং ছিল ফাল্গুনি হাওয়াতে।
মানে কি বলবো, আমি আমি ভাবছি যে অত বড় জায়গাটা রেখেই দিই, তারপরে মানে মাথাতেও নেই যে ওখানে আর কি ঠাকুরের আসন রাখা হয়েছে আর কি।
সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে,
আর এখানে সব থেকে সুন্দর মুহূর্ত, যেটা আমার খুব খুব প্রিয়, এই আরতিটা দেখা।
রাতে ছিল
তো সুন্দর লাগে না এই সময়, মানে জায়গাটাই আলাদাই পাল্টে যায় আর কি।
ছিল
মানে
হাওয়াতে, সব ভালো লাগছিল চন্দ্রিমা, খুব কাছে তোমাকে পাওয়াতে। মন খুশি উর্বশী সেই রাতে, সুর ছিল গান ছিল এই প্রাণে, ওই দুটি হাত ছিল এই হাতে, কি কথা বলছিলে মন জানে, সব ভালো লাগছিল তুমি ছিলে,
তা আমি আগে অঞ্জলি দিয়ে দিয়েছিলাম, কারণ আমার বাড়ি যাওয়ার একটু তাড়াই ছিল, অনেক রাত হয়ে গেছিলো, তো তখন রোহিতই দিচ্ছিল আর কি অঞ্জলিটা।
ছিল মনেরই ছায়াতে, সেই রাতে রাত ছিল
আর এখানে হোমের সব, মানে আমার বাড়ি যাওয়ার তাড়া ছিল, কিন্তু ওই পুজো শেষ না হওয়া পর্যন্ত কি আমার মনটা খুঁতখুত করে না, ওই জন্য বললাম যে ঠিক আছে হোমটা হয়ে যাক তারপরে আর কি বাড়ি যাব।
রং ছিল, সেই রাতে রাত ছিল
তো তাড়াতাড়ি হয়ে গেছিলো হোমটা।
ছিল ফাল্গুনি হাওয়াতে, সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে, সব ভালো লাগছিল চন্দ্রিমা, খুব কাছে তোমাকে পাওয়াতে। মন খুশি উর্বশী সেই রাতে, সুর ছিল গান ছিল এই প্রাণে, ওই দুটি হাত ছিল এই হাতে, কি কথা বলছিলে মন জানে, সব ভালো লাগছিল তুমি ছিলে তাই,
ওখানে হোম হচ্ছে আর এখানে আমরা আর কি গল্পগুজব করছিলাম। আর এখানে মূল বক্তব্য ছিল রোহিতের যে হ্যাঁ ও ব্লগ করছে, ওকে ওকে দেখো।
ছিল মনেরই ছায়াতে, সেই রাতে রাত ছিল
আমি যে ব্লগার দিদি, আমি যে আর ব্লগার দিদি বলিস না, আমি কুড়ে দিদি আর কি। এত কুড়ে, মানে ভিডিও দিতে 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 দু মাস তিন মাস পেরিয়ে যায়। আর এইখানে এত সুন্দর একটা মানে ক্লিপ পেয়েছি না আমি, মানে এত সুন্দর লাগছিল এই মুহূর্তটা, মানে ভিডিওতে এত সুন্দরভাবে ক্যাপচার হয়েছে না কি বলবো।
সেই রাতে, সুর ছিল গান ছিল এই প্রাণে, ওই দুটি হাত ছিল এই হাতে, কি কথা বলছিলে মন জানে, সব ভালো লাগছিল তুমি ছিলে তাই, মন ছিল মনেরই ছায়াতে, সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে।
তো আজকের ব্লগটা এইটুকু, আবার দেখা হবে, টাটা।